अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
Once more! Once more! Once more!
Friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ট্রেন্ডিং স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এলাম। তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এরকম লাইটিং এফেক্ট দিয়ে তোমরা যদি বানাতে চাও তো এই ভিডিওটাকে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বানানো খুবই সহজ। তো আজকে বেশ কিছু সিম্পল প্রসেস দেখিয়ে দেবো কীভাবে তোমরা ক্রিয়েট করবে। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে বিটমার্ক প্রিসেট ও শেক এফেক্ট প্রিসেট ও লাইটিং প্রিসেটটাকে ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর সবার প্রথম বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে। তো ওপেন করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, একটু নিচের দিকে চলে যাবে। তো এখানে দেখবে শুরুতে আমার লোগো আছে, চাইলে লোগোটা ইউজ করতে পারো, না চাইলে ডিলিট করে তোমরা নিজেদের ছবি বা নিজেদের লোগো অ্যাড করে নেবে। তারপর এখানে দেখবে টেক্সট লেখা আছে, ঠিক আছে, কীভাবে এফেক্ট লাগাবে এখানে তোমাদের একটু ভালো করে দেখতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে ওয়ান পয়েন্ট টু লেখা আছে, তার মানে প্রথম ছবিটায় এক, তারপরের ছবিটায় দু নম্বর এফেক্ট, ঠিক আছে, বোঝা গেল। তারপরে আবার লেখা আছে টু পয়েন্ট ওয়ান, তার মানে প্রথম ছবিটা আবার দু নম্বর এফেক্ট হবে, তারপরেরটা এক, তারপরে এখানে তিন, তারপর আবার এখানে এক দুই, তারপর এখানে দুই এক, তারপর তিন। তো এইভাবে সম্পূর্ণ ভিডিওতে লেখা আছে, ঠিক আছে, কোথায় কোন এফেক্টটা লাগবে সম্পূর্ণ ভিডিওতে লেখা আছে। তোমাদের এরকম দেখে দেখে এফেক্টগুলোকে তোমাদের পেস্ট করতে হবে। তো তার আগে তোমাদের কী করতে হবে, এই বিটমার্ক অনুযায়ী ফটোগুলোকে অ্যাড করতে হবে। তো তো আমি এই ভিডিওতে যে সমস্ত ছবিগুলো ইউজ করছি সেই সমস্ত ছবি তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবে। তো প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডার থেকে ছবি সিলেক্ট করবে, ওপরে থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এই অ্যারো বাটনটা একবার ক্লিক করবে, এই বাটনটা একবার ক্লিক করবে, ঠিক আছে, ছবি অ্যাড হয়ে গেল। তো এইভাবে বাকি বিটমার্কগুলোতেও ফটোগুলোকে তোমাদের অ্যাড করে নিতে হবে। তো ভিডিওটাকে স্কিপ করে আমি সব কটা ছবিকে আগে এখানে অ্যাড করে নিচ্ছি।
তো বিটমার্ক অনুযায়ী সব কটা ফটো এখানে অ্যাড হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, শেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো এইখানে টোটাল সাতটা এফেক্ট আছে, ঠিক আছে। সব কটা এফেক্ট দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো আমি এখানে দু একটা এফেক্ট দেখিয়ে দেবো। এইভাবে তোমাদের এফেক্টগুলো কপি করে পেস্ট করতে হবে। তো এক নম্বর যে ছবি আছে, ঠিক আছে, এক নম্বর এফেক্ট, ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে। চলে আসার পর একটু নিচের দিকে যাবে, দেখবি এক নম্বর টেক্সট কোথায় লেখা আছে, ঠিক আছে, ওয়ান পয়েন্ট টু, তার মানে এখানে প্রথম ছবিটাই এক নম্বর এফেক্ট লাগবে। তো প্রথম ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে যেখানে লেখা থাকবে, তো এখানে লেখা আছে টু পয়েন্ট ওয়ান, তার মানে সামনেরটায় দুই লাগবে, তারপরেরটাই এক নম্বর এফেক্ট। ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে। তো এইভাবে তোমরা টেক্সট দেখে দেখে এখানে এক নম্বর এফেক্টটাকে ও দু নম্বর এফেক্টটাকেও কমপ্লিট করবে। তো তারপর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাতে চলে আসবে। তো দু নম্বর এফেক্টটা দেখাচ্ছি না, আমি এখানে তিন নম্বর এফেক্টটা তোমাদের দেখাচ্ছি। তিন নম্বর ছবিটাকে সিলেক্ট করলাম, এফেক্টে গিয়ে থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট, ঠিক আছে। তো কপি এফেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, বিটমার্ক প্রজেক্টটাতে আবার চলে আসবে যেটা তোমরা বানাচ্ছিলে। তো আবার একটু নিচের দিকে যাবে, তোমাদের টেক্সটগুলো যেখানে লেখা ছিল, তো তিন নম্বরটা যেখানে লেখা আছে তার উপরে ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট, ঠিক আছে। তো এইভাবে দেখবে তিন নম্বর এফেক্ট তোমাদের কোথায় কোথায় লেখা আছে। তো যেখানে যেখানে লেখা থাকবে সেইখানে সেইখানে তোমাদের পেস্ট করে দিতে হবে। তো এইভাবে তোমরা চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর সব কটা এফেক্টকে কমপ্লিট করবে, ঠিক আছে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা এফেক্টকে আগে এখানে কমপ্লিট করে নিচ্ছি। তো সব কটা এফেক্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর কী করবে, এখান থেকে ব্যাক করবে। তো লাইটিং প্রিসেট যেটা ইম্পোর্ট করেছিল ওপেন করবে। তো কী করবে, এবার লেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে সিলেক্ট অল লেয়ার, ঠিক আছে, সিলেক্ট অল লেয়ার হয়ে গেল। তারপর আবার লেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে কপি দুশো লেয়ার। তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে চলে আসবে, সেটাতে ফার্স্ট বিটমার্কে থাকবে zero point zero zero two second. Layer বাটনটা ক্লিক করবে, পেস্ট দুশো লেয়ার, তো যে দুশোটা লেয়ার কপি করা ছিল সেই দুশোটা লেয়ারকে এখানে পেস্ট করে দেবে, ঠিক আছে। তাহলে এখানে লাইটিং এফেক্ট তোমাদের অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে অ্যাড হয়ে যাওয়ার পর তোমরা কী করবে, এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো এইখানে যে দুটো এবার সিসি এফেক্ট দেখতে পাবে, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি সেক এফেক্ট প্রিসেটটাতে। তো যে দুটো সিসি এফেক্ট আছে এই দুটোকে বাঁ দিকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে লেয়ার বাটনটা ক্লিক করে কপি টু লেয়ার, তারপরে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে এসে লেয়ার বাটনটা ক্লিক করে পেস্ট টু লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে খুব ভালো এখানে কালার গ্রেডিং এফেক্ট লেগে যাচ্ছে। তারপর একদম ভিডিও শেষে যাবে, এই লেয়ার দুটোকে আবার সিলেক্ট করবে, তারপর বাঁ দিকে কোনো এই বাটনটায় ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও রেডি হয়ে যাবে। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।